আসসালামু আলাইকুম guys, welcome to my channel Din Ratri vlog. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বাপের বাড়িতে দিনগুলো চলছে মোটামুটি ভালোই, কিন্তু ভালোর মধ্যে সামান্য একটু খারাপ, তা আমি বলছি। রুটি খেয়ে নিলাম মাংস তরকারি দিয়ে, আর বিছানাটা করে নিচ্ছি। ঘুম থেকে উঠে এই বিছানাটা করে নিয়ে ঘরটাকে একটু গুছাবো আর আপনাদের সাথে একটু গল্প করব। তো এই বেডরুমটা আমার আগের একটি ব্লগে বলেছি, এখানে আসলে আমি থাকি, শুধু আমি না, অন্যান্য গেস্টরা আসলেও থাকেন। তো এই ফার্নিচারগুলোকে মানে যত গুছাচ্ছি বা যত ধরছি আমার আগের সব স্মৃতি মনে পড়ছে, সেটাও বলেছিলাম। তো ভালোই দিন কাটছে। এদিকে মেয়েটা আবার দুপুরবেলা একটু ঘুমিয়ে গিয়েছে, আর আমি এদিকে গোসল করে জামা চেঞ্জ করে আর একটা জামা পরে নিলাম। আর আপনাদেরকে এই টেবিল ক্লথটা দেখাচ্ছি। দেখুন আমার মার হাতে টেবিল ক্লথ, কত সুন্দর মিশমাশ কাজ। এটা অনেক পুরানা, মানে আমার জন্মের পর থেকেই এই টেবিল ক্লথটা দেখছি। আর একটা ছিল ছোট, শেষ হয়ে গিয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছে। এখন শুধু এইটাই আছে স্মৃতি হয়ে। তো এটা ওয়ার্ডরোবের উপর বসিয়ে দিয়েছি। মা বলছেন এটা এতদিনে কাজে লেগেছে। আর এইদিকে এই বাসাটা আমার খুব বেশি ভালো লাগে। তো আমার ব্যালকনি থেকে এই বাসাটা দেখা যায়। খুব সুন্দর বাসা, ও টিনের ঘরের বাসা, কিন্তু সুন্দর লাউ গাছ বাইরে, উঠানটা সুন্দর, মানে খুব ভালো লাগে। শহরের মাঝে এরকম বাসা দেখলে আমার ভালো লাগে। তো দুপুরের খাবারে আজকে রয়েছে শিং মাছ দিয়ে বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছেন, আর এদিকে শিং মাছের ঝোল। তো এখন এই দুটো দিয়েই দুপুরে খাবারটা সেরে নেব। তো আমি তো গোসল করে খাবার খাচ্ছি একা একাই, আর এদিকে আম্মা নামাজে বসেছেন। তো উনি বলছেন আমি খাওয়ার জন্য, উনি পরে খাবেন। আর আমার মেয়ে তো দেখলেনই, দেখিয়ে দিলাম, ঘুমিয়ে গিয়েছে। খাওয়া দাওয়া এখন একদমই ছেড়ে দিয়েছে। তো যেটা বলার কথা ছিল সেটাই বলছি। মেয়েটাকে নিয়ে এসেছি, ও সামান্য একটু জ্বর ছিল না, মানে একটু ঠান্ডা কাশি ছিল। তো দাদা বাড়ি থেকে ও এখন চলে এসেছে আমাদের বাসায়। এই জন্য ওর দাদুকে বা ওর বাবাকে সব সময় পাচ্ছে না বলে আস্তে আস্তে ও মানে অসুস্থ হয়ে যাচ্ছে।
ও বাড়ি ছাড়া থাকতে পারে না আমার মেয়েটা, ওর দাদু আর ওর বাবার জন্য খুব পাগল। সেই জন্য ওকে নিয়ে এসে আমি ঠিক অন্যান্য শান্তি পেলেও মানে ওকে নিয়ে আমি শান্তিভাবে কাটাতে পারছি না। তো দুপুরবেলা খাবারের পর বিকেলে একটু বের হয়ে গিয়েছিলাম মার সাথে। তো আম্মা আর আমি রাস্তার পাশে কিছু বাজার পেয়েছিলাম, মানে ঠেলা, এখান থেকে কিছু বাজার করে নিয়ে এনেছিলাম। তো এখানে এই যে ফুলকপি, শসা, তারপরে আলু, ডিম আর চাউলের গুঁড়ি নিয়ে এসেছি। আর এই মাছগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে, কারণ উনি বড় মাছ বেশি পছন্দ করেন না, এই ধরনের পাঁচমিশালি ছোটো মাছগুলো বেশি ভালোবাসেন। তো ওনার পছন্দের মতো মাছ পেয়ে উনিও খুব বেজায় খুশি। তো এই টুকটাক বাজার করে নিয়ে এসেছি, আরও কিছু বাজার এনেছি, এখানে মানে রাখা হয়নি, এটা আলাদা আর একটা পলিথিন ব্যাগে রয়ে গিয়েছে, পরে দেখলাম, তাও তুলে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। যে কাঁচামরিচ, আর এটা হলো আমার পাখির জন্য ফিড, মানে কোয়েল পাখি যে এনেছিলাম সেগুলোর জন্য ফিড। আর এগুলো আঙ্গুর অল্প করে এনেছি, আমার মেয়ে আঙ্গুর খেতে বলেছিল সেজন্য। তো এগুলো আনার পর আম্মা বলছেন চা বানাবে সন্ধ্যার সময়, তো ওনার ইচ্ছে করছেন না, তো বলেছেন যে তুমি বানাও। তো আমি এখন একটু চা বানাবো আর তার সাথে ডিমের অমলেট করে, মানে চার সাথে এটা দিয়ে, আর সাথে আছে মুড়ি, তো এগুলি দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা করে নিব। তো আম্মার আসলে সাধারণত খালি বাসা একা বাসা বলে, মানে ফ্যামিলিতে আর তেমন মেম্বার নাই বলে আমার একা একা কিছু খেতে ভালো লাগে না। তো আমি আসলে একটু বলেন চাটা বানানোর জন্য বা একটু নাস্তা বানানোর জন্য, তো ওনাকে দিব, আমি খাবো, সাথে তো আমার এই ছোট্ট মেয়েটাও আছে। আর আব্বা উনি বাসায় নেই, উনি বাইরে গেছেন। মোটামুটি এখন আমার বাবার বাসায় আর কাউকে দেখতে পারবেন না, শুধু আমার আব্বা আম্মাই আছেন, কারণ বাকি সব এখন আর আম্মা আব্বার কাছে নেই, ওনারা সবাই বাইরে যায় যার মতো। তো এখন ডিমের অমলেটটা করে নিচ্ছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দেখবেন, এবং যদি একটু বেশি ভালো লাগে বা কোনো একটা অংশ যদি ভালো লাগে কমেন্ট করবেন। আর যারা নতুন আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। আর যারা মানে অলরেডি আছেন আমার পেজে আপনাদের।